Rajpur Sonarpur পুরসভার পঁয়ত্রিশ নম্বর ওয়ার্ডে ক্ষুদিরাম কলোনিতে ডেঙ্গির মারণ ছোবল। একই পরিবারের দুই সদস্যের মৃত্যুতে শোক আর আতঙ্কে ছেয়ে গেছে গোটা এলাকা। শনিবার রেনিয়া ক্ষুদিরাম সরণির বাসিন্দা বন্দনা সরকার মারা যান এমআর বাঙুর হাসপাতালে। কয়েকদিন আগেই প্রাণ হারিয়েছিলেন তার ভাসুর বিপ্লব সর্দার। পরপর দুই মৃত্যুর ঘটনায় ক্ষুব্ধ স্থানীয়রা। কাউন্সিলর দেবব্রত মণ্ডলের বিরুদ্ধে পুরো পরিষেবায় গাফিলতির অভিযোগ তুলেছেন। খোলা ড্রেন, জমে থাকা জল, সব মিলিয়ে পরিবেশ অনুকূল মশার বংশবৃদ্ধির জন্য।
যে প্রথম কথা হলো, আমাদের যে সেফটি ট্যাঙ্কগুলো খোলা আছে বা আমাদের ড্রেনগুলো পরিষ্কার আমরা করে যাচ্ছি। একটা জিনিস আমি জানি, যতটুকু আমার অভিজ্ঞতা অনুযায়ী জানি, যে পঁয়ত্রিশটা বছর ধরে পাঁচখানা কাউন্সিলর থাকা সত্ত্বেও ড্রেন ওপেন ড্রেন, কাঁচা ড্রেন, না তার কোনো সলিউশন আছে না কোনো কিছু আছে। সপ্তাহে একবার করে লোক আসে, ময়লাটা তুলে ফেলে দেয়, আবার সেই জলটা পাস হয়। ছ মাসে একবার আসে। আমি কাউন্সিলর, আমি আমি ওনাকে আমি কোনো কোনো পলিটিক্যাল কোনো কিছু বলতেই চাইছি না। দ্বিতীয় কথা হলো, উনি আমাদেরকে দোষারোপ করছেন যে আমরা পয় পরিষ্কার রেখেছি। যে কোনো বাড়ির মানুষ, মানে দু কাটা হোক আড়াই কাটা, যে কোনো মানুষের তার বাড়িতে ছোটোখাটো গাছ গাছালি লাগায়, প্রত্যেকটা মানুষের ইচ্ছা আছে। কথা হলো, সব থেকে বড় কথা, প্রত্যেকটা বাড়ির যে নিকাশি ব্যবস্থাটা সেটা আগে কলকাতা কর্পোরেশনকে করতে হবে। একশো মিটারের দূরত্ব নয় কলকাতা কর্পোরেশন এই পঞ্চায়েত, এই ড্রেনটার ওপারটা পঁয়ত্রিশটা বছর ধরে ওপেন ড্রেন, আপনাদেরকে আমি দেখাবো, না কোনো সলিউশন না কোনো কিছু তার ব্যবস্থা। আমাদের দোষারোপ দেওয়ার আগে আগে কলকাতা কর্পোরেশনকে দোষারোপ করতে হবে।
খুব ভরা বাবা, বহু মশা। বাইরে একটু বয়ে আছে, বসতে পারি না, এত মশা। তুমি কি বলো, এত মশা থাকলে কি করে হয় বলো? পরিষ্কার হ্যাঁ না, মশা কিছু কিছু কাজ করছে না।
পৌরসভা কাজ করছে না?
দেখ তো, বাড়িঘর পরিষ্কার করছে, সব করছে, কই কিছু করছে না তো, হচ্ছে না সেই মশা। তুমি যখন মশা দেখো না, কেউ বসতে পারবে না।
কাউন্সিলর অবশ্য অভিযোগ অস্বীকার করে বলেছেন, পুরসভার ড্রেনে জল জমে নেই, মানুষের অসতর্কতাই বড় কারণ।
বিষয়টা হচ্ছে, আমরা বিপ্লব সর্দারের মৃত্যু বা সেটা ফ্যাক্টর নয়, আমরা প্রতিনিয়ত আমাদের পরিষ্কার চলে। আমি আপনাকে বলছি, আপনি ড্রেনগুলো দেখুন, আজকে পরিষ্কার করে যাচ্ছে, পরের দিনই থার্মোকল থেকে শুরু করে প্লাস্টিক থেকে শুরু করে ভরে যাচ্ছে। আমাদের ভ্যান প্রত্যেক দিন ভ্যান আসে, যারা কনজারভেন্সি কালেকশান করতে আসে, সেক্ষেত্রেও কিন্তু ময়লার একটা ব্যাপার রয়েছে। আমরা যেদিন বিপ্লব সর্দারের ঘটনা আমার কানে এসেছে, টোটাল যোগাযোগ আমরা করেছি এবং প্রত্যেকটা গলির ভিতরে আমরা কিন্তু আমাদের কনজারভেন্সি, নির্মল সাথী এবং আমাদের যে আশাকর্মী আছে, আমাদের ব্লিচিং থেকে শুরু করে আমাদের যে স্প্রে, যে অয়েলটা দিয়ে স্প্রে করা হয়, টোটালটাই আমাদের করা হচ্ছে। আমরা যেটা এই অঞ্চলটা যেটা আমরা দেখেছি, মূলত অত্যন্ত মানে ঘন জনবসতিপূর্ণ একটা জায়গা এবং আপনি দেখেছেন নিশ্চয়ই প্রত্যেকটা বাড়ির সাথে বাড়ির সঙ্গে মানে ডিস্টেন্সটা অনেকটা কম। আমরা গিয়ে দেখছি কারোর বাড়ি দুটো বাড়ির মাঝখানে কাঠ ঝাঁপানো রয়েছে, গাছগাছালি ভর্তি। আমরা যবে থেকে জানতে পেরেছি এসে প্রতিনিয়ত সতর্ক আমরা করেছি।
তবুও এলাকায় এখনও আতঙ্ক চরমে। অনেকে ইতিমধ্যে এলাকা ছাড়তে শুরু করেছেন। একই পরিবারের দুই সদস্যের মৃত্যু রাজপুর সোনারপুরে ফের বড় প্রশ্ন তুলে দিল, ডেঙ্গি মোকাবিলায় কতটা প্রস্তুত প্রশাসন? Bureau report, Sonarpur update.